হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটি চলে এসেছি নতুন রান্নার ভিডিও নিয়ে। বাঙালিদের সবার প্রিয় একটি জিনিস হলো মাছ, আর এই মাছের মাথা দিয়ে বানানো সব কিছুই বাঙালিদের খুবই পছন্দের। আজকে সেরকমই মাছের মাথা দিয়ে আমরা বানাবো আলু এবং চাল কুমড়োর তরকারি। তো এটাও ভাতের সাথে, গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। তো সেরকমই একটি সহজ recipe আজকেও নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে মাছের মাথা দিয়ে chal kumro বানাতে। প্রথমে আমরা টু টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নেবো প্রেশার কুকারে। এটাকে ভালো করে গরম হতে দেবো। আমরা প্রথমে একটু নুন দিয়ে নিয়েছিলাম যাতে প্রেশার কুকারে কোনোভাবে কিছু না লেগে যায়, এটা ধরে নিন এক রকমের টিপস। তো সেটা নিয়ে প্রথমে পুরো প্রেশার কুকারটা ভালো করে নুনটা দিয়ে ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমরা এতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। এরপরে আমরা পাঁচ ফোড়ন দিলাম হাফ টেবিল স্পুন। পাঁচ ফোড়নটা কিন্তু সর্ষের তেল গরম হওয়ার পর দিতে হবে। পরে আমরা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা এবং কিছুটা নুন। তো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে আমরা কিছু এরকম মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়ে এভাবে আমরা স্লাইস করে নিয়েছিলাম। যেভাবে আমরা আলু ভাজা কাটি তার থেকে আরও বেশ কিছুটা মোটা, এই যেরকম আপনারা ঠিক দেখতে পাচ্ছেন। তো এটা আমরা তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে আমরা প্রথমে অ্যাড করে দিলাম। তো এটাকে ভালো করে মিক্স করতে হবে আবারও। আবারও আমরা কিছুটা এখানে নুন দিয়ে দেব, তারপরে একটু হলুদ গুঁড়োও দিয়ে দেব। এটা আলুর ওপর ডিপেন্ড করে যতটা লাগবে, নুনটা স্বাদ মতো আপনাদের যেরকম আপনারা পছন্দ করেন। তো নুন হলুদ দেওয়ার পর আবার আমরা ভালো করে এটাকে নেড়ে নেব। এরপর আমরা এখানে কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, বাট পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে। তো আমরা এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচো করে দিয়ে দিয়েছি। এবার আমরা দেব একটা মাঝারি সাইজের টমেটো, মোটা মোটা করে স্লাইস করে কাটা। পুরো রান্নাটাই কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে হবে। তো সব কিছু নাড়াচাড়া করার পর এখানে আমরা একটা মাঝারি সাইজের chal kumro নিয়ে ঠিক এইভাবে স্লাইস করে নিয়েছি। আলুটাও সেমভাবেই কাটা। তো chal kumro এবং আলু কাটার পদ্ধতিটা কিন্তু সেম, এরকম মোটা মোটা করে চাল কুমড়োটা আমরা এবার একে একে অ্যাড করব।
খুব ভালো করে কিন্তু chal kumro, আলু এবং আগের যে সমস্ত মশলাগুলো আমরা দিয়েছিলাম খুব ভালো করে কিন্তু এটা মিক্স করে নিতে হবে। এবার আমরা কিছুটা আবার আন্দাজ মতো হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমরা হাফ টিস্পুন করে জিঞ্জার পাউডার, কোরিয়েন্ডার পাউডার এবং কিউমিন পাউডার দেবো। তো সেগুলো হলো আদা পাউডার, ধনে পাউডার এবং জিরে পাউডার। আদা পাউডার না থাকলে আপনারা অল্প করে আদা বাটাও দিয়ে দেবেন। তো আমরা পুরো সবগুলোই তিনটে হাফ টিস্পুন করে দিয়েছি। মশলাগুলোকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা সবাই জানেন chal kumro থেকে কিন্তু প্রচুর জল ছাড়ে, তো অবশ্যই আমরা এখানে কোনো জল অ্যাড তো করবোই না। আবারও আমরা কিছুটা নুন দিয়ে নিলাম স্বাদ মতো, তো আপনারাও আপনাদের স্বাদ মতো নুনটা অ্যাড করবেন এবং ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে আরও অনেক রান্নার ভিডিও আছে, অবশ্যই দেখবেন। প্লাস আমাদের চ্যানেলে প্রচুর শান্তিনিকেতনের গানের ভিডিও আছে, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, অবশ্যই আপনারা দেখবেন। অনেক ট্রাভেল ব্লগ আছে আমাদের, এটা একটা পাঁচমেশালি চ্যানেল বলতে পারেন। আমাদের অবশ্যই পাশে থাকবেন। প্রচুর প্রচুর আপনাদের ভালোবাসা আমাদের দরকার চ্যানেলটিকে বড় করার জন্য। এবার আমরা হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। ভালো করে সব মশলাগুলো মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা জল অলরেডি ছেড়ে এসছে chal kumro থেকে। পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে হচ্ছে, হাই ফ্লেমে একদমই দেবেন না, পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে হবে। অনেকটা জল ছেড়ে এসছে, আরও জল ছাড়বে। তো আমরা এরপর প্রেশার কুকারে ঢাকনাটা দশ মিনিটের জন্য বন্ধ করে দেবো এবং আমরা দুটো সিটি উঠিয়েছি। তো দশ মিনিটের জন্য বন্ধ করাটা কিন্তু ইম্পর্টেন্ট, এখানে টাইমটা এখানে বেশি ইম্পর্টেন্ট। তো দেখতেই পাচ্ছেন কতটা জল ছেড়ে এসছে। তো এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা একটু ড্রাই ড্রাই হচ্ছে, মানে গ্রেভি গ্রেভি। এটা খুব ভালো করে এভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে।
এবারে আমিষ চাল কুমড়োটা তৈরি হয়ে গেলে আমরা একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। আমরা এখানে একটাই মাছের মাথা ব্যবহার করেছি। মাছের মাথাটা আমরা পনেরো মিনিট নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করার পর সর্ষের তেলে দিয়ে আমরা একে একে ভেজে নেব মাছের মাথাটা। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে আমরা এভাবে খুন্তির সাহায্যে ছোট ছোট করে ভেঙে ভেঙে নেব, যাতে তরকারিতে খুব ভালোভাবে জিনিসটা মিশেও যায়। এরপর আমরা এতে যে চাল কুমড়োর যে আমিষ পদটা তৈরি হয়েছিল আলু চাল কুমড়ো দিয়ে, সেটা আমরা মাছের মাথার সাথে ভালো করে মিশিয়ে দেবো। খুব ভালো করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবারও দেখতে পাচ্ছেন চাল কুমড়ো থেকে জল ছেড়ে এসছে। তো জলটা যতক্ষণ না ভালো করে ড্রাই ড্রাই হচ্ছে ততক্ষণ আমরা এটাকে এভাবে ফুটিয়ে দেবো। এই কম উপকরণে তৈরি সহজ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রেসিপিটি তৈরি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এবং আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওয়ে।